आंधी आए आए तूफान, हमको वो छू ना सके। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর এই যে এখন অ্যালভিনকে স্কুল বাসে ছেড়ে এখন ফিরছি। আজকে হাঁটছি না, আজকে একটু হালকা এক্সারসাইজ করে কাজ শুরু করব ঘরে, কারণ ঘরে একটু গেস্ট আসবে, তো তাড়াতাড়ি করে রান্না বান্না করবো। ওখানেকেও স্কুলে পাঠাতে হবে, তো সেই জন্য আজকে আর একটু হাঁটছি না, এখন ঘরেই যাচ্ছি, ঘরে গিয়ে কাজ আছে।
আর এই যে এখন ঘরেই এক্সারসাইজ করে নিচ্ছি। যেদিনকে আমার হাঁটা হয় না সেদিনকে আমি ঘরেই করে নিই, তাহলে একটু ফিট লাগে নিজেকে, ফ্রেশও লাগে, সারাদিন কাজ করতে একটা এনার্জি আলাদাই লাগে, এই জন্য করে নিচ্ছি এখন।
এখন এক্সারসাইজ করা হয়ে গেছে, এখন একটু চা খাবো, চা হয়ে গেছে। আর এই যে সব চারিদিকে রান্না বসিয়েও দিয়েছি। এই দেখো চিকেনটা বানাবো, এই যে চিকেনটা তো রাতেই ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর এই যে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি চিকেনের জন্য। আর এদিকে ব্রেকফাস্ট হবে আজকে ব্রেড, কলা, ডিম সেদ্ধ। ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি, ব্রেড বসিয়ে দিয়েছি। এদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, বিরিয়ানির জন্য আলু সেদ্ধ হয়ে গেছে। এই যে চা হয়ে গেছে, চাটাকে এখন নামাবো। আর এদিকে ভাতও চড়িয়ে দিয়েছি, তো ফটাফট ফটাফট করে নেবো। ওহানা ওঠার আগে যতটুকু হয় করে নেবো, কারণ ও স্কুলে চলে গেলে তারপরে তাহলে একটু ফ্রি হতে পারবো। আর আজকে দু খেপে কাপড় কাচার আছে, চাদরগুলো আগে চালিয়ে দেবো, চাদর চালিয়ে তারপরে অন্য কাপড়গুলো কাচবো। আর এখন হচ্ছে যে হেল্প করে সে আসেনি, তো এখন আরেকজন যে, মানে আমার তো দুজন আছে হেল্প করার, একজন বাসন আলাদা ধোয় আর ঝাড়ু পোছা আর একজন করে। তো যে ঝাড়ু পোছা করে সে আসছে, সে 4 দিনের ছুটি নিয়েছে, সে গ্রামে গেছে, তো ওর কাজটা এখন ওকে দিয়ে করাবো। তো সেই জন্য আর কি এখন তাড়াতাড়ি করে কাপড়গুলো কেচে রেখে দেবো, তাহলে ও সকালবেলায় যেহেতু মেলে দিয়ে যায়, তো এখন ওই জন্য তাড়াতাড়ি করে কাপড়গুলো কাচতে দিয়ে দেবো। আর এই যে এখন ওয়ানার জন্য দুধ বানাবো। এখন অ্যালভিনকে দিচ্ছি না, যেহেতু ওর কিছুদিন আগে শরীরটা খারাপ ছিল, তো যেহেতু বাদাম টাদাম থাকে তো সেই জন্য ওকে এখনও চালু করিনি। আর 2-3 দিন পর থেকে ওকে আবার দেওয়া শুরু করবো আগের মতো। আর এই দুধটা বানিয়ে এখন ওকে খাইয়ে তারপর স্কুলে পাঠাবো। আর ওই যে ব্রেড দিয়ে দিয়েছি ওহানার জন্য এটাতে, তো এখন এই দুধটা বানিয়ে ওকে তুলে খাইয়ে ওকে স্কুলে পাঠিয়ে দেবো।
এই যে আমার দুধ হয়ে গেছে, এবার এটাকে ছেঁকে নেব। আজকাল তো মানে ডাক্তাররা বলেই দেয় যে গরুর দুধ কেন খাওয়াবেন। আমরা যদি জিজ্ঞেস করি না মানে ডাক্তারখানায় গিয়ে যে এবার কি গরুর দুধ দেওয়া যাবে, তো ওকে কি দেওয়া যাবে, তো তখন ডাক্তার বলেই দেয় মুখের উপরে যে গরুর দুধ কার দেওয়ার কি দরকার। এখানকার ডাক্তাররা এরকমই বলে, গরুর দুধ দেওয়ার দরকারই নেই, এটার থেকে এই সব বানিয়ে এরকমভাবে দুধ খাওয়ানোটা বেশি ভালো। তো ওই জন্য আমি আর একদমই গরুর দুধ দিই না বাচ্চাদের। আর আজকাল বলে গরুর দুধ না খাওয়াই ভালো, এর থেকে এগুলোতে বেশি শক্তি হয়, তো ওই জন্য গরুর দুধটা একদমই অ্যাভয়েড করি। আর এক একটা বাচ্চা তো একদম মানে সহ্যই করতে পারে না, অনেক রকমের প্রবলেমও হয় শরীরে, গ্যাসের প্রবলেম, তারপরে পেট খারাপ, অনেক কিছুই হতে থাকে। তো এখন এটাকে ভালো করে হাত দিয়ে চেপে চেপে আমি ছেঁকে নেব, ছেঁকে এবার তা যাবো ওহানাকে তুলতে। এখন ওহানাকে স্কুলে পাঠিয়ে দিলাম, আর এখন বাকি রান্নাটুকুও করে নেবো। প্রায় হয়ে এসেছে, চিকেনটা হয়ে গেছে, এই যে চিকেনটা প্রায় হয়ে এসছে। আর ওদিকে বেরেস্তা আর আলুটা ভেজে নিয়ে আমি তারপরে একটু বসবো।
ওহানা এখন স্কুল থেকে চলে এসছে, এখন একটু বসে আপেল খাচ্ছে। এই যে মামা, হাই করে দাও। আপেল খাচ্ছ তুমি? ভালো, টেস্টি। খুব ভালোবাসে ও অ্যাপেল খেতে, অ্যাপেল ব্যানানা ফল খেতেই ভালোবাসে।
আমি এখন এই বিরিয়ানির জন্য এখন সব তো আগেই সব রেডি করা রাখা হয়েছিল, চিকেন ফিকেন বানানো হয়ে গেছিলো। এখন আমি সব দমের জন্য রেডি করব ডেকচিতে করে, তারপরে আমি বসিয়ে দেবো। এই যে দমে বসিয়েও দিয়েছি। আর ওদিকে মিশুর জন্য, মানে মেয়ের জন্য একটু চিকেন স্টুও বানিয়েছি, বাই চান্স যদি ও খেতে না চায় তো সেজন্য আমি বানিয়ে রাখলাম, কারণ ও বিরিয়ানি খুবই ভালোবাসে। দু তিন মানে যতবারই বানাচ্ছি এবার দু তিনবার খেয়েছে, ওই জন্য ওটাও অল্টারনেট করে রাখলাম বাই চান্স যদি খেতে একটু ভাতটা আজকে যেহেতু একটু শক্ত বানিয়েছি, যেহেতু গেস্ট আসছে তো সেই জন্য। আর নিজেরা যখন বাইরে মানে ঘরে নিজেরা খাই তখন আমি একটু ভাতটা সফটই বানাই, তো সেই জন্য ভাতটা যেহেতু শক্ত হালকা সেই জন্য আমি একটু ওর জন্য চিকেন স্টু বানিয়েছি, আর ভাতও আছে ওর জন্য।
আর এখন এই যে ওয়ানাকে নিয়ে খেতে বসেছি, ওকে খাইয়ে দেবো, তারপরে ও অ্যালভিন চলে আসবে ততক্ষণে। আজকে তো ওর পাপাই যাবে, আমি আর যাচ্ছি না যেহেতু ও ছুটি নিয়েছে আজকে। আর এই যে এখন অ্যালভিন চলে এসছে, এখন অ্যালভিন আর আমি খেতে বসেছি। আজকে তো অ্যালভিনের ফেভারেট।
এই দেখো মিশু উঠে পড়েছে ঘুম থেকে, আমরা এখন পার্কে যাবো। তো উঠে পড়েছি কি মনা মামা, আমরা পার্কে যাব।
এই যে লক্ষ্মী মাসি এসেছিল আমাদের বাড়িতে, তো লক্ষ্মী মাসি এখন চলে যাচ্ছে। দুপুরবেলার ভিডিও করা হয়নি, সবাই মিলে গল্প টল্প করা হয়েছিল। লক্ষ্মী মাসি একটু টায়ার্ডও ছিল, তো রেস্ট করছিল খেয়ে দিয়ে। তো এখন বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যেতে হচ্ছে, এখন বেরিয়ে যাচ্ছে। আর আমরা একটু পার্কে যাচ্ছি বাচ্চাদের নিয়ে।
Good evening.
এই যে ওদেরকে নিয়ে বেরিয়েছি, যাচ্ছি পার্কে। মামা ওদিকে না, পার্ক কোথায়, কোন দিকে যাচ্ছ তুমি? হ্যাঁ ওই তো আসতে গাড়ি আসছে দেখে। খুব খুশি দুজনে, বাপরে বাবা, 2 সপ্তাহ পার্কে আসতে পারিনি, পার্কে তো আসতেই হয় ওদের। একদিন বাদে বাদেই নিয়ে আসি, একদিন যেহেতু টাইকোয়ান্ডো ক্লাস থেকে। অ্যালভিন জলে পা দেবে না। তো দুজনে আজকে খুবই হ্যাপি। আর বাচ্চা গিজগিজ গিজগিজ করে পার্কে। যে পার্কে পৌঁছেও গেছি আমরা। দুজনে মিলে এখন এটাতে চড়ছে, এটা দুজনেই খুব ভালোবাসে। অ্যালভিন ওরকম ভাবে চড়ে না, পড়ে যাবে। বাবারে, ও ওরকম ভাবে চড়বে, দেখো ও বনুকে চালাবে। বুঝছো অবস্থা দেখো। এখন এই যে আমরা ঘুরে টুরে বাইরে থেকে চলে এসেছি পার্ক থেকে। এখন খাবার গরম বসিয়েও দিয়েছি, যে খাবার গরম হয়ে গেছে। বিরিয়ানিটা কুকারেই একটু সিটি দিয়ে নিলাম, যেহেতু একটু ভাতটা শক্ত শক্ত ছিল, তাই ওই জন্য এখন একটু দুটো সিটি দিয়ে নিলাম জল দিয়ে, ব্যাস নরম হয়ে যাবে। এই যে ওর পাপা ওকে একটু এক্সারসাইজ করাচ্ছে পার্ক থেকে আসার পরে। যে এখন ওদেরকে খাওয়াতে বসে গেছি, রাতের ডিনার খাচ্ছে ওরা, দুজনেই বসে পড়েছে। আমি একটু পরে খাবো, পেটটা একটু ভরা ভরা লাগছে আজকে। तेरे चरणों में आए हैं हम, सुन ले तो दिल की पुकार, तू जो हमारा है जैसे भी प्यारा है, पवित्र है तेरा नाम, तेरे चरणों में आए हैं हम, सुन ले तो दिल की पुकार, तू जो हमारा है जैसे भी प्यारा है, पवित्र है तेरा नाम, साथ जब तू चले कोई डर ना रहे, आंधी आए आए तूफान हमको वो छू ना सके, साथ जब तू चले कोई डर ना रहे, आंधी आए आए तूफान, हमको वो छू ना सके। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন অ্যালভিনকে ব্রাশ করাবো, অনেক কাজ আছে ওগুলো করব। কিচেনের কাজ প্রচুর বাকি, রাতের মতো যেরকম কাজ থাকে ওগুলো গুছিয়ে নিই এখন ফটাফট করে। কালকে যেহেতু স্কুল আছে, আবার তাড়াতাড়ি করে সব কাজ সারতে হবে।
তো এই দেখো কিচেন টিচেন পরিষ্কার করা হয়ে গেছে। তো আজকের মতো ভিডিও এই অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।